শুরু করে দিয়েছি তেল মাখা, কি করবো বলো,
তেল মাখছো? আমি তো বাড়া অন্য কিছু ভেবেছিলাম বাড়া, আমি যে তুমি দেখাচ্ছ হয়তো খুলে সবাইকে, সেটা তোমরা মনে করেছো না? হ্যাঁ বাড়া, আমিও মনে করেছিলাম বাড়া দেখাচ্ছ হয়তো মনে করলাম।
बड़ा हरामी हो बेटा।
বডি অয়েল না লাগালে যেন আমার ভালোই লাগে না। তাই মাথা
তুমি ভুল বললে, তুমি বাড়া ভুল বললে। বডি অয়েল লাগালে তোমার মানে ভালো লাগে না, সেটা তুমি ভুল বললে। একবার বলো, লোককে না দেখালে আমি ভিউজ পাবো না, লাইক পাবো না, কমেন্ট পাবো না, এটা বলো বাড়া। উল্টো কথা কেন বলছো বাড়া? সোজা লাইনে এসো না বাড়া, আমার সোজা লাইনে মানুষ, একটু সোজা লাইনে এসো বাড়া। বলো যদি না খুলে দেখায় তাহলে মানে লাইক শেয়ার কমেন্ট পাবো না, মানে আমি ভালো করে ভিউজটাও পাবো না, আর ভিউজ না পেলে বাড়া পয়সাটাও পাবো না, সেটা বলো। উল্টো দিকে চলে যাচ্ছে কেন? সোজা এসে চুদাও। তোমার তো উল্টোভাবে লিয়া মন না, ওই জন্য। হে আমি কিছু বলি না বাড়া, তোমরা বাড়া সবসময় খারাপ মাইন্ডে নিয়ে যাচ্ছ বাড়া।
স্নান করে এসেছি, স্নান করে এসে আমার হাতে মাখা হয়ে গেছে, পায়েও মাখা হয়ে গেছে।
বাকি আছে গাঁড়ে মাখা, সেখানে মেখে দাও বাড়া, আর সেটা মেখে বাড়া ভিডিও করে ছেড়ে দাও, সবাই দেখবে বাড়া, মজা পাবে। যেন আমি ভিডিওটা মজা দিচ্ছি বাড়া, সবাই মজা একটু পাবে, আবার দেখবো বাড়া। তোমার গাঁড়ে মাখা মানে মানে কী আর বলবো, মানে এত গাল দিচ্ছি, এত ইয়ে করছি, তারপরে ভিডিও বানানো বন্ধ করছে না। দেখছে তোমরা ভিউজ পাচ্ছি, লাইক পাচ্ছি, শেয়ার পাচ্ছি বাড়া, টাকাও বাড়া ইনকাম হচ্ছে, বাল করে বাল ছাড় ভিডিও করে যাবো যা মন তাই নিয়ে, এটাই তো। হ্যাঁ তুমিও বানাও, আমরা বানাই, কোনো চাপ নাই, তাই তো চালিয়ে যাও বাড়া। আমরাও তোমাদেরকে Roast করতেই থাকি, আমরাও চালিয়ে যাই, দর্শক দেখবে, তাই তো দর্শকরা একটু কমেন্ট করে জানাবে। এটা হালকা করে দিচ্ছি তো, একটু কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টে আসে আমি বসে থাকবো।
এখন একটুখানি তেল নিয়ে আমি একটুখানি এই গলায় আর এই ঘাড়ের এখানটাতে আমি লাগিয়ে নিচ্ছি। কেন বলতো, এইসব জায়গাতেও তো তেল লাগাতে হবে, যতই বাইরে থাকুক আর যাই থাকুক। হ্যাঁ, লাগিয়ে যদি সবসময় যত্ন করা হয় না
লাগিয়ে লাগিয়ে বাড়া ভিডিওতে বলবে তুমি এসে, লাগিয়ে লাগিয়ে বাড়া ভিডিওতে বলবে তুমি এসে, তোমার লাগানো দেখে বাড়া, তোমার লাগানো দেখে বাড়া। বন্ধুরা কমেন্ট করে দিও এই ভিডিওর শেষে।
স্কিনে, সত্যি স্কিনগুলো খুব ভালো লাগে। আর দেখো কি সুন্দর আমার স্কিনটা আগের তুলনায় অনেক বেটার হয়েছে। তো তোমরাও অলিভ অয়েল ইউজ করতে পারো। তো যাই হোক, আমার তেল মাখা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো টাটা, বাই বাই।
বাড়া ভিডিওটা এইটুকুই, আর নাই, আর একটু দেখাইতে পারতে, এখানে শেষ করে দিলে বাড়া তুমি। এটা কিন্তু অন্যায় করলে দেবে বাড়া, অন্যায় করলে দেবে। বেশ এরকম করে টেনে দেখাইছিলি, আর একটু টেনে বাড়া এরকম করে দেখে নিতে পারতে। লাউড়া চোদে আমার। তোমাদেরকে দেখে একটা কথাই মনে পড়ে আমার, একটা ছোট্ট কথাই মনে পড়ে, তোমাদের যেই শিক্ষাটা তোমরা পাওনি বা তোমার ছেলেদেরকে সেই শিক্ষাটা দিচ্ছ তো না, এই শিক্ষাই দিয়ে আবার বড় করছো যে খুলে এরকমভাবে দেখালে দিবি বাড়া, ভিউজ পাবি, লাইক পাবি, সেখান থেকে টাকা কামাইতে পারবি, কিছু নয় টাকা কামাইতে পারবি। এক জায়গায় গেলে সেখানে দেড়শো টাকা পাওয়া যায়, এখানে গেলে মানে কুড়ি টাকা কামাইতে পারবি খালি একটু দেখিয়ে, আর ওখানে লাগিয়ে বাড়া দেড়শো টাকা পাওয়া যায়। এই শিক্ষাটা দিচ্ছ তো তোমাদের, মানে ছেলেদেরকে, মানে বাচ্চাদেরকে, তোমাদের বাচ্চাদেরকে এই শিক্ষাটা দিচ্ছ তো?
আর তোমাদের কাছে কোশ্চেন থাকলো, তোমরা বাচ্চাদেরকে এই ভিডিওগুলো দেখে নিয়ে এরকম শিক্ষা দিচ্ছ তো? যদি এরকম শিক্ষা না দিতে চাও, এদের আইডিগুলো আগে ব্যান করো, এদের আইডিগুলো রিপোর্ট মেরে আগে ব্যান করো, তাহলে জানবে এই শিক্ষা তোমরা দিচ্ছ না। ভিডিওটা এইটুকুই, আবার পরে দেখা হবে। এখনকার মতো এইটুকুই, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো ভিডিওটা কারো সিরিয়াসলি মাইন্ডে নেওয়ার দরকার নেই, যা লিয়ার ইচ্ছা তার নিতে পারো, সে কোনো চাপ নাই, কোনো চাপ নাই, সে নিতে পারো, সে গান মারাতে নিতে পারো, কোনো চাপ নাই। আর তোমরা কমেন্ট করে জানাবে কোথা থেকে ভিডিওগুলো দেখছো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার লাইকের দরকার নাই, কমেন্ট করে জানাও কোথা কোথা থেকে ভিডিওগুলো দেখছো। এইটুকুই, আবার পরে দেখা হবে, বাই।